নিয়ে এসো তোমার হিটলার আর কি নাম,
হটলার আর নিকো।
নিয়ে এসো, খাও, আসো এখান থেকে নিয়ে এসো, ধরো।
এই যে কি
আগে খাওয়ার সিস্টেমটা দেখো,
আমাকে যেতে হবে।
দাও খাওয়াই দাও।
আমিও যাই
আমি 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 যাইতে হচ্ছে।
তাহলে কাইটা দিলেই পারে না, কাইটা কাইটা
না, আগে ওইটা খায় নিবে।
আজকে সৌরনীলের খরগোশটা পেয়ারা খাচ্ছে, পেয়ারাটাই বেশি পছন্দ করছে ওরা। হুম, কি সুন্দর করে খাচ্ছে
ওইখানে পেয়ারা আর তারা
বাবা।
খাবে।
ঠিক আছে, এরকম
ছাড় ছাড়।
ছেড়ে দাও চা, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও। তোমার হাতে কামড় দিবে খরগোশ, দিবে।
না, আমাদের
আমারে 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 মাত্র একবার দিছিল,
যে আমার চাঁদ মামা, তুমি আমার কি হও? তুমি আমার কি হও?
ইয়ে
তুমি আমার কি হও?
মামি
আমি মামি, তুমি আমার কি হও?
মামি হয়
চাঁদ মামা।
আ
কামড় দিছে বাবা, কোথায় কামড় দিল?
চল দেয়
দেখি দেখি বাবা,
এনে
কিচ্ছু হবে না।
ধরিস না।
সৌরনীল তো পুরো এক্সাইটেড, খরগোশ নিয়ে সবসময় আছে। ওই হচ্ছে খরগোশের খাঁচা, খাঁচার মধ্যে দুটো পেয়ারা দিয়ে রাখছে।
আর একটা
খা খা খা
চটকাইসকে
এসবকে না আদর করি।
এইভাবে আদর করে না, এই দিকে।
ঠিক আছে।
ওদের মা নাই,
মা হবে
খায় না, এটা তো এটা তো খায় না, খাবে না না না।
মা হবে। তুমি যখন বিয়ে করবা তখন তোমার খরগোশের মা হবে, তোমার বউ। খাও, ধরো না, ধরো না চাঁদ, চাঁদ ধরো না বাবা, খেতে দাও, খেতে দাও,
বুঝিস না কে, কিন্তু এই ধরবি না কিন্তু।
আমি একটু আমার দাও।
খাও খাও খাও, নাও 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 নাও। এই যে খাচ্ছে বাবা, এই দেখো চাঁদ খাওয়াচ্ছে বাবা, দেখো।
এক মিনিট আইছে
আচ্ছা তুই কোথায় যায় লুকাচ্ছিল?
খাটের নিচে, ওদের ফেভারিট জায়গা, ওটা হলো ওদের ফেভারিট জায়গা।
খাটের নিচে চলে গেছিল। খরগোশ পেয়ারা পছন্দ করছে,
না বাবা আমি যাবো না। কে ভয় লাগে তোর? ভয় লাগে? ওরা পালাই যায়, ওরা খাটের নিচে চলে যায়।
কি সুন্দর করে খাচ্ছে।
দুইজন রে।
আজকে হাটের দিন বাবা, এই কিনো গাজর কিনো, গাজরও পছন্দ করে খরগোশ, জানো?
হুম, কিন্তু জানো কেন পছন্দ করে?
জানি না তো, তুমি বলো।
সত্যি সত্যি পছন্দ করে না, কিন্তু খরগোশের মালিক বলে যে ওই গ্রিন পাতা খাইতে,
হুম হুম তাই?
সবুজ পাতা খাইতে
ও এলোপাট্টা খায় না?
না, অ্যালো পাতা ভাল লাগে না।
হুম
কি মারামারি করতেছে না কি করতেছে খাবার জন্য?
আছো আমার কাছে, আছো আছো আছো।
ওরে ধরো
উলে বাবালে, উলে বাবালে।
তোমার কি ভয় করে?
না কেন ভয় করবে?
পিপিলের ভয় করে?
পিপিলের ভয় করে?
আমার ভয় করে না।
আর খাবার না তোমরা?
ওই
বাসায় চলে যাবা? বাসায় চলে যাবে এখন। এই তো তোমার নিকু সোনা বাসায় চলে যাবে।
বাসায় ওই ওইখানে
এই যে ঘরে যাবে, দেখছো? ওরা এখন ঘরে ঢুকবে। যাও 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 যাও, এই তো যাও।
আমি ওইখানে খাওয়াই।
ওকে ঢুকতে দাও, ও ঢুকবে, ঢুকতে পারবে তো।
উস্তা ধরিস না,
এখন তো বের করব না, এখন বের হওয়ার জন্য দেখো কি করে। এখন তো বের করা যাবে না, কেন ঢুকলা তোমরা? এখন কি বের করবো চাঁদ?
বের হবে। হ্যাঁ বের করি।
না না এখন বের করব না। ও কেন ঢুকলো? ওকে তো ঢুকাইতে চাই নাই, ও ঢুকে গেল কেন? রাগ করছি আমি, রাগ হয়েছি।
যা, এই কি করবি?
আসো আসো আসো, চলে আসো নিকো,
যাবি না এখানে থাকবি?
নিকো চলে আসো বাবা, ওটা করো না। আসো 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 নিকো, আসো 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 নিকো সোনা, আসো নিকো সোনা আসবে, নিকো সোনা আসবে, আসো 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 আসো।
আমার সব সময় এচর দেয়।
না ওরা রাগ করছে এখন, এখন আর বেরোবে না। তখন বের করি নাই, ওদের পেট ভরে গেছে, এখন একটু ঘুমাবে, ঘুম ঘুম দেবে। আচ্ছা রেখে দাও বাবা।
কি করতেছে?